আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো যে কারণগুলোতে যে কারণগুলোতে স্টুডেন্ট চান্স পায় না, নার্সিং এ চান্স মিস হয়। আজকে আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং এই কারণগুলোর বাইরে গেছে এমন খুব কম হয়, এই কারণগুলোতে স্টুডেন্ট চান্স পায় না। আচ্ছা, একটি এক মিনিটের বিজ্ঞাপনের পরেই আমরা মূল ভিডিওতে প্রবেশ করব।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো দুইটি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য এক হাজারটি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, দুইশো প্লাস লাইভ ক্লাস,
মেগা এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের চৌষট্টি জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে দুইশো প্লাস লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো। প্রথমত যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে অতিরিক্ত উদ্দীপনা। অতিরিক্ত উদ্দীপনা কি জিনিস? আমার বই অর্ডার করছে, আমি দুই দিন আগে একটা স্টুডেন্ট বই অর্ডার করছে, সে আজকে আমাকে নক করে বলতেছে যে ভাই বই এখন আসতেছে না কেন, পড়া লেট হয়ে যাইতেছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি দোয়া করি যে ওর পড়ার মুড থাক, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে চার পাঁচ দিন পরে বইয়ের উপরে ধুলা পড়ে যাবে, দুই দিন ধরে দেখবে না। তো এই ধরনের অতিরিক্ত উদ্দীপনা শুরুতে দেখার দরকার, দেখানো দরকার নাই। ইভেন শুরুতে উদ্দীপনা দিয়ে তোমরা দিনে সাত আট ঘন্টা লেখাপড়া করো কেউ কেউ, এটারও দরকার নাই। কয়েকদিন পরে ইন্টারেস্ট হারাই ফেলবা তোমরা। এই জন্য দেখা যাচ্ছে যে দিনে প্রতিদিন হচ্ছে গিয়ে পাঁচ ঘন্টা করে পড়বা এবং মোটামুটি লেখাপড়া করবা, অতিরিক্ত বোঝার দরকার নাই। মনে রাখতে হবে তুমি শুরুতে এক থেকে একশো পর্যন্ত বুঝতে পারবা না। একটা প্রিপারেশনকে অনেক দিন ধরে লালিত পালিত করতে হয়, তারপর সেই প্রিপারেশনটা বোঝা যায়। কথা বোঝা গেছে? এই জন্য ধৈর্য ধরে শুরুতে প্রিপারেশন না বুঝলেও তোমার এটা কন্টিনিউ করতে হবে। শুরুতে একশো একশো বোঝা যাবে না। এরপরে ইমন ভাই বলেন।
দুই শ্রেণীর স্টুডেন্ট সাধারণত চান্স পায় না, যেটা হলো যারা একদম বেশি বোঝে আর যারা একদম কম বোঝে। যারা কম বোঝে তাদের কথা তো আর না বলি, কারণ ওরা বোঝে না। আর যারা বেশি বোঝে তারা করে কি, একসঙ্গে হিউজ পরিমাণ পড়াশোনা করে, আবার হিউজ পরিমাণ বই কিনে ফেলে, কিনে কোনোটাই পড়া হচ্ছে না, একদম চুপচাপ বসে থাকে।
তো এটাই আর কি যে যে স্টুডেন্ট গুলো দেখা যাচ্ছে যে চান্স পায় না তাদের মধ্যে এই এই অংশই বেশি থাকে, যারা বেশি বোঝে, বুঝতে পারছো?
হুম।
এন্ড এদের কিন্তু চান্স পাওয়ার একটা পসিবিলিটি থাকে, তারপরে ওরা পায় না। গতবারের একটা মেয়ের নামে আমি বারবার বলি, বুশরা মেয়েটার হান্ড্রেড পার্সেন্ট চান্স পাওয়ার নিশ্চয়তা ছিল, বাট এই অতিরিক্ত উদ্দীপনার কারণে ওর দ্বারা আর হয়ে ওঠে নাই। আচ্ছা, এরপরের টপিকটা আলামিনের, না আমারই, আমি আমি বলতে চাই যে সেটা হচ্ছে যে আহ শিক্ষকের গাফিলতি যেটা। ভাইয়া দেখো, তুমি যে কোচিং এ পড়তেছো, এখন নার্সিং এর অনেক কোচিং বাইর হয়েছে, তুমি নার্সিং ভর্তি প্রস্তুতি লিখে সার্চ করলে ইউটিউবে অনেক টিচার পেয়ে যাবা। তো খেয়াল রাখিও যে তুমি যে টিচারের কাছে পড়তেছো সেইটা ভালো কিনা। এমন না যে সে বাটপার, কিন্তু এমন হতে পারে যে তার হয়তো অভিজ্ঞতা কম। আমি আমার কথাই বলি ভাই, মানুষের কথা না যাই। আমি যখন প্রথম বছর শুরু করছি সেই বছর ছাত্রগুলোর রিস্ক ছিল, আমার কাছে পড়া তার তাদের জন্য রিস্ক ছিল।
হুম। অবশ্যই ভাই, অবশ্যই। প্রথম ব্যাচটা একটু কষ্টের হয়।
তাইলে কি যারা বিগিনার যারা বিগিনার তাদের কাছে পড়বে না? না, বিগিনার তাদের কাছেও পড়বা, কিন্তু দেখবা যে সে আসলে প্রিপারেশনটা বুঝতেছে কিনা।
হ্যাঁ।
নতুন টিচার হওয়া পাপের কিছু না, কিন্তু সেই প্রিপারেশনটা সেই টিচার বুঝতেছে কিনা, কোশ্চেন অ্যানালাইসিস করতে পারতেছে কিনা, এটা তোমার বোঝা লাগবে। যেমন একজন একটা প্রশ্ন আছে, ধরো যে সাম্প্রতিক প্রশ্ন, একটা কোশ্চেন অ্যানালাইসিস করে আমি এইটা বুঝি, আমি এটা বুঝি যে এই যে তোমাদের ডাকসু নির্বাচন হয়ে গেল, তোমাদের না, তোমাদের তখন চান্স পাওয়া নাই, ডাকসু নির্বাচন হয়ে গেল, এখানে ওই সাদিক কায়েমের ব্যালট নাম্বার কত ছিল এটার থেকেও বেশি ইম্পর্টেন্ট হইতেছে এটা কততম ডাকসু নির্বাচন ছিল।
হ্যাঁ।
মানে রিসেন্ট থেকে প্রশ্ন আসলেও সেটা কমন ভাবে আসে, এটা এই প্যাটার্নটা অনেকে বুঝতে পারে না।
এটা হ্যাঁ।
তো তোমার টিচার বুঝতে পারতেছে কিনা ভাই, এটা তোমাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এরপরে যে ব্যাপারটা, আলামিন বলো এটা।
আমি আহ, একটা কারণ তোমাদেরকে বলবো। একটা কারণ হচ্ছে যে একসাথে তোমরা দুই থেকে তিনটা বই কেনো। এখন একটা জিনিস খেয়াল করো, একটা বইতে কিন্তু পাঁচশোটার মতো পেজ থাকে। এখন তোমাদেরকে বলি, বাজারে যতগুলো বই পাওয়া যায় নার্সিং প্রিপারেশনের ক্ষেত্রে সবগুলোতে কিন্তু টপিক সেম থাকে, টপিক সবকটাই সেম, সবগুলো বই তোমাদেরকে পাঁচশো পেজের মতো। এখন তুমি একসাথে তিনটা বই কিনে রাখলে টেবিলে, তুমি দেখবা যে বই এতগুলা যে তোমার পড়ার কোনো ইচ্ছা পোষণ হবে না যে আমি বইটা খুলে একটু পড়াশোনা করি।
হুম।
এই জন্য আমি তোমাদের পরামর্শ দিব যে একটা বই সম্পূর্ণ টপিক গুলো সুন্দরভাবে আন্তস্থ করো, তারপরে যদি তুমি সময় পাও সেক্ষেত্রে তুমি অন্য বই দেখতে পারো, কিন্তু শুরুতেই তুমি একসাথে দুই থেকে তিনটা বই কিনে যে পড়ার তোমার যে গতি এটা কমিয়ে ফেলো না এবং নিজের মধ্যে হতাশা সৃষ্টি করো না।
আচ্ছা, এর মধ্যে আমি আরেকটা কথা বলতে চাই যে আমাদের কথা বিলিভ করা লাগবে না। তুমি তিনটা বই কিনতে চাইতেছো না, তোমার তো তোমার বড় ভাই বলছে যে এক বই প্রিপারেশন হয় না, এই জন্য শুরুতে দুইটা বই কিনতে চাইতেছো। আচ্ছা, তুমি দুইটা বইয়ের দুইটা বই কেনো, তারপর দুইটা বইয়ের পেজ যোগ করো, যোগ করো তোমার হাতে, তোমার আমি তো আগের ভিডিওতে বলছি চার মাসের মধ্যে তোমার প্রিপারেশনটা শেষ করা উচিত, এরপর জাস্ট রিভিশন রিভিশন রিভিশন, যেহেতু তোমার হাতে সময় আছে তুমি শেষ করো। তো কতগুলো পেজ দাঁড়াচ্ছে, আর ওটা শেষ করার জন্য দিনে কয়টা করে পেজ পড়া লাগতেছে তুমি একটু ক্যালকুলেশন করে বের করো তো। আচ্ছা, কালকে দেখো তো তুমি এই পেজটা পড়তে পারো কিনা, সাত দিন কন্টিনিউ করতে পারো কিনা, ওইভাবে একটু দেখো তো। যেখানে ম্যাথ ম্যাথ তো কখনো মিথ্যা বলতে পারে না।
হুম।
তো আমাদের আবার কেউ কেউ কম্পিটিটর আছে, তারা কমেন্ট বক্সে এসে বলে যে পেইড ব্যাচে ভর্তি করানোর ধান্দা। তো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা মিথ্যা বললাম, তুমি ম্যাথ করে দেখো তোমার মিলতেছে কিনা হিসাব, তুমি যে দুই তিনটা বই কিনতে চাইতেছো পড়তে কি পারবা কিনা।
হুম, হুম।
আচ্ছা, এরপরে যে টপিকটা আমি তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আহ ও হ্যাঁ, একটা স্টুডেন্ট যদি একটা বই শেষ করে, আচ্ছা আমাদের বইটার নাম আমি না বলি, এখানে অনেকগুলো ব্র্যান্ডের বই সাজানো আছে আমার ছাড়াও, একটা বই শেষ করলে ওই প্রিপারেশন, ওই স্টুডেন্টের preparation sixty five percent complete হয়ে যায়।
হুম,
আমার সাথে যদি কেউ অ্যাগ্রি না করে তাহলে আমি বলবো সে মিথ্যাবাদী হয় অথবা প্রিপারেশন বোঝে না। সিক্সটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়, তারও বেশি হয়ে যায়। তাই কমেন্ট বক্সে হামলা করবে জন্য আমি এত বেশি বলতেছি না, ঠিক আছে? তো
না, সবচাইতে বড় কথা হচ্ছে ভাই যে যে বইটাই পড়ুক ওরা একদম এ টু জেড শেষ করতে হবে।
এ টু জেড শেষ করতে হবে, তারপরে তুমি অন্য বই পড়ো, এখানে কোনো আর কি তোমার বাধা নাই। আর টিচারের কাছে পড়লে তো যে লেকচার শিট গুলো তোমার দিতেছে এগুলো এনাফ হয়ে যাবে। হ্যাঁ, তো এরপরে আরেকটা কথা হচ্ছে যে এক্সামে না পারার সমস্যা। আচ্ছা আলামিন, তুমি এই ব্যাপারে বলো।
ওকে, এক্সামে না পারার সমস্যা। এখন দেখো তোমরা নিজে নিজে কিন্তু প্রিপারেশনটা নিবা, যে আমরা পড়িয়ে দিলাম ঠিকই, বাট কিন্তু তুমি নিজেই কিন্তু নিজের পড়াটা গুছিয়ে নিবা। এখন দেখো তুমি প্রতিনিয়ত পরীক্ষা দিচ্ছ কিন্তু তুমি পরীক্ষাতে পারছো না। এর যে মূল কারণ আমি যেটা বলি যে তোমরা হয়তো ওই টপিকটাকে একবারই পড়ছো, পরবর্তীতে সেখানে এসে পড়ালেখা করছো না। এজন্য আমি তোমাদেরকে সাজেশন হিসেবে দিতে পারি যে যে লাইনটা তোমরা পড়ছো ও লাইনটা গুরুত্ব দিয়ে তোমরা পড়াশোনা করো এবং ওই লাইনটা থেকে যে কোশ্চেন আসতে পারে প্রশ্ন করে করে ওই লাইন থেকে তুমি ওই লাইনটা তুমি সুন্দরভাবে গুছিয়ে নাও, দেখবা তোমার যে কনফিডেন্স লেভেল পরীক্ষায় অনেক সুন্দর করতে পারবা। প্লাস প্রতিদিন অনেকগুলো অনেক কমপক্ষে চার থেকে পাঁচটা মডেল টেস্ট তুমি দাও, দেখবা ইনশাল্লাহ তোমার কনফিডেন্স লেভেল বুস্ট আপ করবে।
আচ্ছা আলামিনের সাথে এই বিষয়টা আমি একটু এখানে অ্যাড করতে চাই। ও যে প্রতিদিন বলতেছে যে চার পাঁচটা করে মডেল দিতে, এটা মূলত মডেল টেস্টটা তুমি শেষের দিকে দিবা, যখন তোমার প্রিপারেশন হচ্ছে শেষের দিকে। এখন সময় আছে, তুমি এখন মোটামুটি ছোট এক্সাম হোক, যেমন আমাদের পেড ব্যাচে আমরা যে হচ্ছে সপ্তাহে একটা মডেল টেস্ট নিচ্ছি, তারপর মিনি টেস্ট গুলো নিচ্ছি, নিয়ে নিয়ে তুমি আগে বের করো। তোমার এই কিন্তু সমস্যা হইতে পারে। হিউজ একটা স্টুডেন্ট আছে, স্টুডেন্টের একটা অংশ আছে, এরা পরে ঠিকই কিন্তু এক্সামে গিয়ে পারে না। আসলে সমস্যাটা কোন জায়গায় তুমি এটা আইডেন্টিফাই করো, তোমার সমস্যাটা কোন জায়গায় হচ্ছে। ওই স্টুডেন্টকে আমি বলি যে আচ্ছা এক এক যোগ করলে তো দুই হচ্ছে, তুমি তো এটা পড়তেছো, তুমি পরীক্ষাতে গিয়ে কেন পারতেছো না? ও নিজে উত্তর করতে পারে না যে ভাই আসলে কেন পারতেছি না আমি জানি না। সমস্যাটা হচ্ছে তুমি ওইটা ভালো করে পড়াই নাই, তোমার ওটা আত্মস্থ হয় না, যদি হইতো তাহলে তুমি পরীক্ষায় পারতা, বুঝতে পারছো? এই জন্য বেশি বেশি পরীক্ষা দিতে হবে। আচ্ছা,
বিষয়টা হচ্ছে যে নিজের দুর্বলতাটা খুঁজে বের করতে হবে। তোমার দুর্বলতা যদি না পাও তাহলে তুমি নিজেকে স্ট্রং করতে পারবে না। সবচেয়ে বড় কথা হলো তোমার অসুখ ধরতে হবে, সে অনুযায়ী ওষুধ খাইতে হবে, ঠিক আছে?
আর এরপরের ব্যাপারটা হচ্ছে ইমন ভাই,
এর মধ্যে এর মধ্যে আমি একটা কথা বলি যে হচ্ছে অতিরিক্ত ফ্রি ক্লাস, ঠিক আছে? তো এটা জাস্ট প্রচারণা আর কিছুই না। তোমরা আজকে এই ভাইয়ার ক্লাস করতেছো ফ্রি, কালকে ওই ভাইয়ার ক্লাস করতেছো ফ্রি, এমনকি একই টপিকের উপর একাধিক ক্লাস করে ফেলছো, অযথা তোমার প্রয়োজনই নাই যেটা, ঠিক আছে? এইখান থেকে লাফাই ওখানে, ওখান থেকে লাফাই ওখানে, আমার মনে হয় না এটা প্রয়োজন। তুমি যদি ফ্রি ক্লাসই করতে চাও তো এক ভাইয়েরই নির্দিষ্ট ফ্রি ক্লাস করো। আর সবচাইতে বড় কথা হলো ফ্রি ক্লাস করে জাস্ট তোমাদের সময় নষ্ট হবে, আমি এটাই বলতে চাই, ঠিক আছে? কারণ তোমরা যে যার কাছে হোক পেড ব্যাচে ভর্তি হয়ে যাও বা পেইড ক্লাসগুলো করো, এগুলো আমরা নির্দিষ্ট অনেক গবেষণার মাধ্যম দিয়ে প্রত্যেকটা ক্লাস একটার পর একটা ক্লাস সাজানো থাকে নির্দিষ্টভাবে, যাতে তোমাদের সিলেবাসটা সম্পূর্ণরূপে কভার হয় এবং তোমাদের পরীক্ষায় যে বিষয়গুলো আসে সেগুলোই আমরা ফোকাস করি। এখন তোমরা ফ্রি ক্লাসের প্রতি আকৃষ্ট কেন হও, এই বিষয়টি একটু কথা বলি। বিষয় হচ্ছে দেখো, সব চমক দেখানো হয়।
ওইখানে সব চমক দেখানো হয়। এই সাথে এই জায়গায় আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই, ফ্রি ক্লাসও করা লাগবে, কিন্তু সেটা কি ব্যাপারে, আমি আমি যেমন ইউটিউবে তোমাদের ক্লাস আপলোড করে দিছি, সমাজ টপিকটা আমি আপলোড করে দিছি পঞ্চাশ মিনিটের মধ্যে, কারণ ওইখানে আমার এটা বলা লাগে না যে অমুক উত্তর করলো ক, অমুক উত্তর করলো খ, দেখি তো কে কি উত্তর করছে।
হুম
এই ক্লাস করতে যায় তোমার খালি সময় নষ্ট হচ্ছে। দুই ঘন্টার ক্লাস করতেছো, তার মধ্যে শিখতেছো মাত্র চল্লিশটা পঞ্চাশটা এমসিকিউ। কেন ভাই তুমি এটা একা পড়ে হচ্ছে তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারতা না? সো খেয়াল রাখবা যে ফ্রি ক্লাসও করার দরকার আছে, বোঝার দরকার আছে কোনো কোচিং কে, কিন্তু তোমার প্রিপারেশন বোঝানোর জন্য ফ্রি ক্লাস করতে যাবে না। কোচিং এ ভর্তি হবা কিনা ওটা সিদ্ধান্ত নেওয়ার জন্য ফ্রি ক্লাস করবা।
এইটা সিদ্ধান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য ফ্রি ক্লাস করা যায়, মানে তুমি একটু ক্লাসগুলো জাজ করতেছো যে কোনটা আমার জন্য প্রযোজ্য
আর দিন শেষে আমার কথা থাকবে যে তুমি দিন শেষে একটু হিসাব নাও। আমিও স্টুডেন্ট, আমরা তিনজনেই পড়ালেখার মধ্যে এখনো আছি এবং আমরা এখনো বুঝি যে অনেক সময় মনে হয় যে দিনে অনেক পড়ালেখা করছি, কিন্তু দিন শেষে যখন একটা নোটে গিয়ে লিখি যে কি কি পড়ছি, আমার মনে হয় যে আমরা সবাই হতাশাগ্রস্ত হয়েছি, এতটুকু পড়া হয়েছে আজকে দিনের মধ্যে। তোমার মনে হইতেছে তুমি সারাদিনই পড়তেছো, কিন্তু তুমি আগে সারাদিনে শেষে একটু নোট করো যে তুমি আসলে কি কি পড়তেছো, তাইলে তুমি বুঝতে পারবে যে তোমার অর্জনটা কতটুকু।
কতটুকু। হ্যাঁ
তুমি দুই তিন ঘন্টা লাইভ ক্লাস করে মনে করতেছো আরে আমার দ্বারা তো চান্স হবেই, ফোন গরম হয়ে গেছে, হ্যাঁ লাইভ ক্লাস করে ফেলছি, কিন্তু তিন ঘন্টার মধ্যে তুমি যে শিখছো মাত্র পঞ্চাশ ষাটটা এমসিকিউ, আর আরেকজন একা একা পড়ছে, ও শিখতে পারছে কতটুকু, এটা তোমার বুঝতে হবে। এন্ড লাস্ট আরেকটা কথা হইতেছে যে এইটা হাসি দিয়ে বললেও এটা অনেকটা ভ্যারি করে এক একজনের ক্ষেত্রে চান্স না পাওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে রিলেশন।
হ্যাঁ হ্যাঁ
এটা এত বিষাক্ত একটা জিনিস যেটা থাকলে তুমি তোমার পড়ায় মনোযোগ দিতে পারবে না।
হুম।
যে এতক্ষণ এতগুলো ধাপ বললাম, এই প্রত্যেকটা ধাপে পৌঁছানোর জন্য অন্তত এই জিনিসটা না থাকা উচিত। মানে রিলেশনের কথা বলতেছে, এই রিলেশন থাকলে তুমি পড়ায় মনোযোগ দিতে পারবা না। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট এখানে দাঁড়ায় আজকে শেয়ার করে তোমাদেরকে বলতেছি, যারা রিলেশন করো চান্স পাইতে পারো, বাট তারা এক্সেপশন। যারা এখনো করতেছে এবং ভাবতেছো যে না না এমন অনেক স্টুডেন্ট হইতে পারে বাট আমি পাবো, আমি এক্সেপশন, সবাই নিজেকে এক্সেপশনই ভাবতেছে। যারা রিলেশন করো এখনো সতর্ক হয়ে যাও, অথবা যদি এর মধ্যে থাকোই না থাকা উচিত, না হলেও পার্টনারের সাথে এটা ঠিকঠাক করে নাও যে তোমার দিনে ঠিকভাবে পড়ালেখা করে তারপর তুমি ওইদিকে যাবা। কথা বোঝা গেছে? আমার শিক্ষক হিসেবে এটা হয়তো বা বলা উচিত না, বাট তারপরে বলতেছি যে যদি থাকাই লাগে তাও পড়াটা ঠিক রেখে তারপরে ওইদিকে যাও, কারণ ওইটা এমন একটা প্যারা মাথার মধ্যে যদি ঢোকে তাহলে তুমি ওইটার চিন্তায় সারাদিন তোমার ওয়েস্ট হয়ে যাবে, তুমি পড়ার মধ্যে আসতেই পারবা না। কথা বোঝা গেছে? এটা বাস্তব একদম হান্ড্রেড পার্সেন্ট। আজকেই সচেতন হও, নাইলে কিন্তু নিজের স্বপ্নের আগে পৌঁছানোর আগেই কিন্তু এটা শেষ হয়ে যাবে। আর যারা মনে করতেছো যে না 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 আমার হচ্ছে যার সাথে রিলেশন করি আমার সাথে পরবর্তীতে থেকে যাবে, ভাই বাস্তবতা অনেক কঠিন। হ্যাঁ আমি তোমাদের থেকে বড়, আহ আমার থেকেও বড় আছে তোমাদের ইমন ভাই। শোনো, থাকে না মানুষ, থাকে না, এমন একটা জীবনের সময় আসে যখন কিনা বাবা মাও তিক্ত আচরণ করে, তুমি কিছু করতে পারো না এই জন্য। অতএব ওই যে আবারও বলতেছি, তোমরা যে মনে করতেছো যে না আমারটা আলাদা, ওই সবাই মনে করতেছে আমারটা আলাদা, বুঝতে পারছো? সো এই জায়গা থেকে সরে আসো। আশা করি বিষয়গুলো তোমাদেরকে বুঝাতে পারছি। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই।